এমন পাঁচটি বিষয় রয়েছে আপনি কখনো কাউকে বলবেন না, গোপনে রাখবেন। পাঁচটি বিষয় যদি মানুষের সাথে শেয়ার করেন, মানুষকে বলেন, আপনার এমন অবস্থা হতে পারে আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, নাউজুবিল্লাহ। সেজন্য পাঁচটি বিষয় কখনো কোনো মানুষের সাথে শেয়ার করবেন না, আপনি এন্তেকাল হয়ে যাবেন, আপনার লাইফের বরকত কমে যাবে, দুর্ঘটনা বলা মুসিবত আসতেই থাকবে, সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসাগুলো চলে যাবে যদি পাঁচটি বিষয়ে গোপন রাখতে ব্যর্থ হয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, মুসলমান হিসাবে আমাদের অবশ্যই জানা থাকতে হবে, সব কথা শেয়ার করতে নাই, সব কথা মানুষকে বলতে নাই। যদি আপনি মুসলমান দাবি করেন, আজকের ভিডিওটি দেখবেন কোন কোন পাঁচটি বিষয় আপনি গোপন রাখবেন, কাউকে বলবেন না। অলমোস্ট আমি আপনাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করব। যদি আপনি প্রয়োজন মনে করেন যে পাঁচটি বিষয় আমারও জানা থাকতে হবে, তাহলে আপনাকে বলছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট মনোযোগ সহকারে দেখতে থাকুন। অমনোযোগী হলে আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এই যে আমরা যদি আমাদের সব কাজ মানুষের কাছে শেয়ার করে ফেলি, অনেক মানুষ আছে দেখা যায় যে মানুষ নিজেকে নিয়ে চিন্তা করে না, যা করে লাইফে যাই ঘট যা ঘটে সব মানুষের কাছে তুলে ধরে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামাতা নাজা, কথা কম বলো। রসুল বলেছেন তোমাদের জবানটা হেফাজত করো, তোমাদেরকে জান্নাতে ঢুকিয়ে দেব। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এজন্য সব কথা মানুষকে শেয়ার করতে নাই। সব কথা যদি মানুষকে শেয়ার করে ফেলেন, আপনার বিপদ আপনি টেনে নিয়ে এসেছেন, এই বিপদের জন্য আপনার আপনি কাউকে দায়ী করতে পারবেন না। এমনও তো হতে পারে আপনার ভুলের কারণে আপনার লাইফটা পর্যন্ত শেষ হয়ে গেছে। কোরআনুল কারীমের আয়াত, রব্বুল আলামিন বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ তাআলা বলেন, বান্দা, পৃথিবীর মধ্যে যারা বসবাস করো, বসবাস করো তোমরা, পৃথিবীর মধ্যে তোমরা যারা বসবাস করো, আল্লাহ নিজে বলতেছেন যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, আমি আল্লাহ জমিন আর সমুদ্র আমি কারো উপর কখনো বিপদ দিতে চাই না বা আমি দেই না। যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস।
আল্লাহ তাআলা নিজে বলেন, যা বিপদ তোমাদের উপর আসে এইগুলো হচ্ছে তোমাদের হাতের কামাই, তোমরা নিজেরাই কামাই করে নিয়ে আসো। আল্লাহ বলেছেন যে এগুলো তোমাদের হাতের কামাই, তোমরা নিজেরা ইনকাম করে নিয়ে আসো। আমি তো তোমাদের উপর জুলুম করবে কেন? তোমরা তো আমার প্রিয় বান্দা, তোমাদেরকে আমি কষ্ট দিতে চাই না। আল্লাহ নিজে বলেছেন এগুলো আমরা নিজেই টেনে নিয়ে আসি। যেমন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, মাথা ছিল এই পাশে, ধরেন মাথাটা এই পাশ থেকে এই পাশে আনতে ছিল, হুট করে দেখা যাচ্ছে একটা ব্যথা পেয়ে গেছে, দেওয়ালের সাথে বাড়ি খেয়েছে। ভালো করে বুঝবেন, যা যা বিপদ আমাদের উপর আসে সব বিপদ তো আমরা হাতের কামাই করে নিয়ে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মাথাটা চেহারাটা ছিল এইদিকে, এইদিকে নিয়ে যাচ্ছিল, দেওয়ালের মধ্যে বাড়ি খেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি একটা অবস্থা হয়ে গেল, আমার চেহারাটা এই পাশ থেকে এই পাশ আনার সময় আমি কিন্তু ভারী খেয়েছি, আমি কিন্তু কষ্ট পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কষ্ট পেয়েছি এটা কষ্ট পাওয়ার কারণটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী, তুমি বাড়ি খাওয়ার আগে কোন কাজ করেছো কাজ করেছো সেটাই আমাকে বলো। বাড়ি খাওয়ার আগে তুমি কোন কাজ করেছো সেটাই বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে আসার আগে রাস্তা দিয়ে যখন আমি পার হচ্ছিলাম তখন কিন্তু আমার দুইটা চোখ আমার অনিচ্ছাই একটা বেপর্দা নারীর দিকে চলে গেছে। রসুল বললেন, ঠিক আছে ঠিক আছে, এটা তোমার কামাই, আল্লাহ তাআলা তোমাকে ওই শাস্তি দুনিয়ার মধ্যে দিয়ে ফেলেছেন, আল্লাহ পাক আর আখিরাতের মধ্যে তোমাকে শাস্তি দিবেন না। বোঝা যায় হাতের কামাই, যত বিপদ আসুক আপনি মনে করবেন এটা আমার হাতের কামাই, আমি নাফরমানের কাজ করেছি বিদায় আল্লাহ আমার উপর বিপদ দিয়েছেন, এখানে আমার উচিত না যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর চাপিয়ে দেওয়া। নাউজুবিল্লাহ। আসুন, পাঁচটি বিষয় কখনো আমরা শেয়ার করব না, মানুষের কাছে কখনো আমরা বলবো না। যদি বলেন তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবে, বিপদ আসবে, লাইফ অশান্তি পাবেন, স্বামী স্ত্রীর ভালোবাসা হৃদয় সম্পর্ক ধীরে ধীরে তিলে তিলে কমে যাবে। এক নাম্বার পাঁচটি বিষয় কখনো কাউকে বলবেন না, শেয়ার করবেন না। নাম্বার ওয়ান, আল্লাহ তাআলার ইবাদত।
কখনো কাউকে বলবেন না আমি আজকে ফরজ নামাজ পড়েছি, আমি আজকে একশো কোটি টাকা দান করেছি, আমি আজকে ওই ব্যক্তিটাকে ওই রকম একটা ভালো কাজ করে দিয়েছি। আল্লাহ তাআলার জন্য যা করবেন সেগুলো কখনো কাউকে বলবেন না। কেননা বুজুর্গানে দিন আমাদেরকে পরামর্শ দিয়েছেন, হে উম্মত, তোমাদের আমল নামার মধ্যে গোপনীয় কিছু Amol রাখবা। কি বলেছেন? গোপনীয় কিছু Amol রাখবা। বলে কেন? এমন গোপন কিছু Amol রাখবা যেন তোমার স্ত্রী না জানে, তোমার স্বামী না জানে, তোমার ছেলে মেয়ে না জানে, তোমার আত্মীয় স্বজন, তোমার ভাই বোন কেউ না জানে। সেই রকম কিছু Amol তোমাদের Amol নামার মধ্যে রাখো। কেন? কিয়ামতের ময়দানে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিজ্ঞেস করবেন তখন তখন যেন আমরা গোপন আলো আমলগুলো দেখাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেন বলতে পারি, মালিক, ওই দিনের ইবাদত, ওই দিনের Tahajjud নামাজ পৃথিবীতে আমি কাউকে দেখানোর জন্য পড়ি নাই। আপনি দেখেন Amol নামার মধ্যে, আপনি আমার অন্তরটা চেক করে দেখেন, আমি শুধুমাত্র কেবলমাত্র আপনাকে দেখানোর জন্য পড়েছিলাম। এজন্য ইবাদত বন্দিগি যা করবেন, ভালো কাজ যাই করবেন, এই পৃথিবীর কাউকে আপনার বলার কোনো প্রয়োজন নাই। কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাইলেই হয়ে গেল, আপনি সাকসেস। আল্লাহ নারাজ হয়ে যাবে। অনেক মানুষ আছে নামাজ পড়লে মানুষকে বলে, Tahajjud পড়েছে মানুষকে বলে, দান সদকা করেছে মানুষকে বলে। নো, গোপনে আল্লাহর ইবাদত করবেন, গোপনে যত পারেন তত বেশি ইবাদত বন্দি করবেন। কেবল শুধুমাত্র আল্লাহর আপনি থাকবেন, কেউ যেন না থাকে, কেউ যেন মাঝখানে না থাকে। আল্লাহ আর আপনি দুইজনের ভেতরে যেন ইবাদত বন্দিগুলো থাকে। দান করেছেন, অনেক সময় দেখা যায় দান করার কারণে ওইগুলো আবার মানুষের কাছে বলে, আস্তাগফিরুল্লাহ। এজন্য আল্লাহ তাআলার ইবাদত গোপনে রাখবেন, কাউকে বলার কোনো প্রয়োজন নাই। বেনিফিট আল্লাহর কাছ থেকে আপনি পেয়ে যাবেন। কিয়ামতের ময়দানে এমন কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে বান্দা ওই দিনের নামাজটা কেন পড়েছিলি? তখন বান্দা বলবেন আল্লাহ আপনাকে রাজি করার জন্য। আল্লাহ বলবেন না না ফরমান, তুমি কখনো আমাকে রাজি করার জন্য Amol করো নাই, তুমি ওই ব্যক্তিকে দেখানোর জন্য Amol করেছ। যাও যাও না ফরমান, ওই ব্যক্তির কাছে যাও, ওই ব্যক্তির কাছ থেকে তোমার ইবাদতের প্রতিদান তুমি নাও। নাউজুবিল্লাহ।
এজন্য এক নম্বরে আল্লাহর ইবাদতের কথা কাউকে আপনি বলবেন না। দ্বিতীয় নাম্বারে স্বামী স্ত্রীর গোপনীয় কথা। এই যে বিষয়টা, স্বামী স্ত্রীর গোপনীয় কথা, আমরা সমাজের মধ্যে এখন সেটা অহরহর হয়ে গেছে। এটা যে গোপনীয় একটা বিষয়, এটা যে গোপন রাখতে হয়, আজকের সমাজ সেটা বোঝে না। স্বামী একটা দোষ করেছে, মায়ের কাছে ফোন করে বলে দিয়েছে, মাগো কেমন স্বামী, কেমন জামাই দিয়েছেন, কেমন স্বামী দিয়েছেন, ভালো না তো, এই করে সেই করে। এইভাবে বলতে বলতে দেখা যাচ্ছে স্বামীর ইজ্জত সমান একেবারে ধুয়ে ফেলেছে। অনেক মা বোনেরা আছেন এই দোষের সাথে মিলিত, এই ভুলটা করে থাকেন না। আমি তো অনেকবার বলেছি আপনাদেরকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুইজন সংসার করেছেন। যতদিন জীবিত ছিলেন ফাতেমা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে দুই বেলা খাবার ঠিক মতো দিতে পারেন নাই। এরপরেও তারিখের কিতাব আমাদেরকে যে ইনফরমেশন দিয়েছে, আলী এবং ফাতেমার মাঝখানে অভাবের কোনো অভাব ছিল না, সব সময় অভাবই ছিল। ফাতেমা কখনো নিজের বাবার কাছে, রসুলের কাছে আলীর বিরুদ্ধে একটা কথা কখনো বলেন নাই। সুবহানাল্লাহ, একটা কথা বলেন নাই। আপনি কেন বলবেন? স্বামী স্ত্রীর কথাগুলো অবশ্যই অবশ্যই গোপনে রাখবেন। তৃতীয় নাম্বারে গুনাহের কাজ। অনেক মানুষ দেখা যায় গুনাহের কাজ করে আর মানুষের কাছে বলে বেড়ায়। ধরুন আমি একটা গুনাহের কাজ করলাম, এটা আমার উচিত গোপনে রাখা, গুনাহের কাজ তো করা যাবে না। তবে অনেকদেরকে দেখা যায় গুনাহের কাজ করে আবার সেটাকে সমাজে বলে বেড়ায়, হাসাহাসি করে, ফ্রেন্ড সার্কেলদেরকে বলে, না আপনি গুনাহ করেছেন, এটা আপনি সাক্ষী আছেন, আবার মানুষকে বলে, বন্ধু বান্ধবীদেরকে বলে, তাদেরকে সাক্ষী করতে কেন যাচ্ছেন? গুনাহ তো কখনো করা যায় না, যদিও আপনি করে ফেলেন, শয়তানের দুকাই পড়ে, নফসের দুকাই পড়ে। গুনাহের কথা পৃথিবীর কাউকে কাউকে বলবেন না, কেননা গুনাহের কাজের কথা যদি কাউকে বলেন তাহলে আপনার বন্ধুরা সাক্ষী হইয়া গেল। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাক্ষী হিসাবে রাইখা আপনাকে জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন। নিজের গুনাহের কথা নিজের ভেতরে রেখে দেন, কাউকে বলার কোনো দরকার নাই। মানুষকে কেন গুনাহের কথা বলবেন? এটা এখান থেকে শত হাত দূরে থাকতে হবে। চতুর্থ নাম্বারে খারাপ স্বপ্নের কথা আপনি কাউকে বলবেন না। আপনার বাবাকে বলতে পারেন, মাকে বলতে পারেন, অথবা এমন একজন দিনদার ব্যক্তিকে বলতে পারেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ওই ব্যক্তিকে আপনার স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য বলতে পারেন। এইগুলো ছাড়া যাকে তাকে খারাপ স্বপ্নের কথা বলবেন না। কসম খোদা, যদি কোনো খারাপ মানুষকে আপনার খারাপ স্বপ্নের কথা বলেন, তাহলে ওই ব্যক্তি যদি খারাপ একটা তাদবির, একটা হচ্ছে ব্যাখ্যা দিয়ে ফেলে, তাহলে আপনার জীবন ওই মতো হয়ে ধ্বংস হয়ে যেতে পারে। খারাপ স্বপ্নর কথা কাউকে বলবেন না। ভালো দিনদার কোনো ব্যক্তিকে বলতে পারেন, মা বাবাকে বলতে পারেন। পাঁচ নাম্বার, একেবারে লাস্ট পাঁচ নাম্বার হচ্ছে অন্যান্য ব্যক্তির গুনাহের কথা গোপন রাখবেন। ধরেন আপনি দেখছেন যে আপনার পাশের এক লোক গুনাহের কাজ করছে, এটাকে আপনি গোপনে রাখবেন। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত মানুষ অন্যান্য ভাইদের দোষগুলো গোপন রাখে, আল্লাহ তাআলা ও সমস্ত ব্যক্তির দোষগুলো কিয়ামতের ময়দানে গোপন রাখবেন। এজন্য মানুষের গুনাহের কাজ দেখেছেন, আপনি কাউকে কখনো বলবেন, এটা গোপন করে ফেলবেন। আমরা যদি এই পাঁচটি বিষয়কে গোপন রাখতে পারি, ইনশাআল্লাহ জীবনে সফল হব, অশান্তি আসবে না, আমরা অনেক অনেক হ্যাপিভাবে জীবনটা কাটাইতে পারবো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই পাঁচটি বিষয়কে গোপন রেখে দুনিয়াবি জিন্দেগি কাটানোর তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত থেকে আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।